হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, এটা আমার নতুন চ্যানেল। সো কিছুদিন আগে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম ফেসবুক থেকে। সো আপনাদের সাথে শেয়ার করবো পার্সেলটার মধ্যে কি আছে এখানে। সো দেখুন, চলুন আমরা দেখি পার্সেলে কি আছে এবং পার্সেলটা এখন আমি আনবক্সিং করবো। ওকে, অ্যান্ড আপনারা যদি চান অর্ডার দিতে, সো কীভাবে আপনারা অর্ডার দিবেন অনলাইন থেকে, সো ওই পেজের নাম সহ আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং পার্সেলটা কি আছে চলুন আমরা দেখি একটু। ওকে, এটা অনেক সুন্দর করে এরা প্যাকেট করে দিছে। তো পার্সেলটা অনেক দূর থেকে, ঢাকা থেকে আসছে পার্সেলটা। আমি খুলি নাই পর্যন্ত, কিছু খুলি নাই, এখন দেখতেছি ফার্স্ট টাইম, দেখি কি আছে। তো অনেক সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। তো এখানে অনেক শক্ত একটা প্যাকেট দিয়ে দিয়েছে তারা। এখানে আমার নাম ঠিকানাটা লেখা আছে। তারা এই ঠিকানা ভাবে আমার কাছে পার্সেলটা পাঠাইছে। অনেক বাড়ি, এটা অনেক বাড়ি, তো এই ঠিকানাতে তারা পার্সেলটা আমার কাছে পাঠাইছে। দেখা যাচ্ছে না মনে হয় ঠিকানাটা ভালো। তো চলেন দেখি কি আছে। আর এগুলো আমি অর্ডার দিয়েছিলাম গত 2 দিন আগে, তো 3 দিনের মাথায় আমি পাইছি আর কি অর্ডারটা। চলুন দেখি। ওয়াও, খুব সুন্দর করে তারা প্যাকেট করে দিয়েছে। এটা সহজে খোলা যায় না, খুব শক্ত। আমি চাকু দিয়ে কাটতেছি, দেখছেন? ওয়াও, তো আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে আমি যেগুলা অর্ডার করেছি সেগুলো পাইছি। তারপরে একটু দেখি এখানে বই আছে কয়টা, দেখি। এখানে বই থাকার কথা 25টা, কয়টা আছে দেখি আমি। ছোট ছোট বই। আরো কি কি এগুলা আমি আপনাদের সাথে শেয়ার করবো। 1 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, ও 26টা অর্ডার করা হয়েছিল। এখানে ছোটো ছোটো বই দেখেন, ছোটো ছোটো বই 26টা অর্ডার করা হয়েছিল। এগুলো অনেকগুলো হাদিস এবং বিভিন্ন আমল করার জন্য এগুলো বিভিন্ন বই আমি আপনাদের সবগুলো শেয়ার করব। আচ্ছা, একটা একটু রাখি। আলহামদুলিল্লাহ, আমি যেগুলো চেয়েছিলাম সেগুলা মনে হয় পাইছি। এইটা বই আল আজকার, এটা একটা ইমাম আন নববী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ধাপে বর্ণিত দৈনন্দিন শ্রেষ্ঠ দোয়া, জিকির ও আমল, এগুলা একটা। আর একটা আছে সবচেয়ে ফেভারিট বই, যেটা আমি খুব চয়েস করছিলাম যে বইটা, এটা হলো সেই বইটা আর রাহিকুল মাকতুম। আর রাহিকুল মাকতুম এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বইটা আমি চেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এটাও পাইছি। দেখেন, আমি যেগুলো অর্ডার দিয়েছিলাম আর সেগুলো পাইতেছি কিনা দেখতেছি, একটু চেক করতেছি। আরেকটা আছে, ওইটার মধ্যে আর কিছু কুপন আছে, ওরা বলছিল কিছু কুপন আছে, আর ওইটা দেখবো আমি। এই বইটা তাসাউফ ও আত্মশুদ্ধি, তাসাউফ ও আত্মশুদ্ধি, এই বইটাও অর্ডার করেছিলাম, এটাও চেয়েছিলাম আমি, যাক আলহামদুলিল্লাহ পাইছি। এবং এই বইটা হতাশ হবেন না, এটাও অর্ডার করেছিলাম। তারপর সর্বশেষ যেটা জীবনের জীবন উপভোগ করুন, enjoy your life, enjoy your life, জীবন উপভোগ করুন। সো এটা আমি যে 5টা বই অর্ডার করছিলাম সে 5টা বই পাইছি আলহামদুলিল্লাহ। আশা করি যে পেজ থেকে অর্ডার করা হয়েছিল আসলে তারা যেটা বলে সেটাই দেয়, সেটাই দিচ্ছে আমাকে। সো আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি চাই প্যাকেটে দেখি কি আছে প্যাকেটের মধ্যে। প্যাকেটে থাকবে কিছু কুপন, ওরা বলছিল এই ধরনের কুপন থাকবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ কুপন।
আচ্ছা ঠিক আছে, এটা পাইলাম। এখানে আমার চারটা কার্ড দিছে আমাকে। কার্ডগুলো কিসের আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, এটা পরবর্তীতে আমি দেখবো। চারটা কার্ড দিছে তারা আমাকে, বলছিল এগুলা কথা, যে এগুলা কি কাজে লাগবে আমি জানি না। এগুলো পরবর্তীতে আবার ভিডিওটা দেখে আমার বুঝতে হবে এগুলা কি, এগুলা কেন। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা, এই দেখেন একটা কুপন। তারা বলছিল একটা কুপন থাকবে। সো এই কুপনের মধ্যে আপনার একটা হজ অথবা মোটরসাইকেল, ফ্রিজ, অন্যান্য গিফট থাকবে। তো তাদের মধ্যে যারা বই কিনবে তাদের মধ্যে 50 জনকে তারা 50টা প্রাইজ দিবে। সো এই কুপনটা আমি পাইছি আলহামদুলিল্লাহ। দেখি কি আছে আমার ভাগ্যের কুপনে। আসলে আমার কোনো কুপনে আমি কিছু পাই না, বুঝছেন? এটা আমি মনে করি আমার একটা লাক। তো তারপরে আমি কুপনটা রাখলাম, সমস্যা নেই, আমি দেখি কি হয়। লাখ টাকার পুরস্কার। আসলে বই যেগুলো আমি অর্ডার করছিলাম আসলে সবগুলো আমি পাইছি ঠিকভাবে আলহামদুলিল্লাহ। কিন্তু সবচেয়ে আমার যে ইম্পর্টেন্ট বই যেটা আমি মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। সো আপনারা চাইলে এই বইগুলো অর্ডার করতে পারবেন অনলাইনে, ফেসবুক অনলাইন পেজ থেকে। সো পেজটার নাম হলো গিয়ে চেরাক, পেজটার নাম হলো চেরাক। তারা খুব সুন্দরভাবে আপনার প্রোডাক্টগুলো প্রোভাইড করে সবার কাছে এবং সারা বাংলাদেশে। তো আপনারা চাইলে ওই প্রোডাক্ট থেকে চেরাক, সরি পেজের নাম হচ্ছে চেরাক। চেরাক, আপনারা চাইলে চেরাক চার্জ দিলে অনলাইন চেরাক সম্পর্কে জানতে পারবেন, ওটা পাবেন। পেজটা পাইলে ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই বইগুলা অর্ডার করতে পারবেন। আর আমি বইগুলোর জন্য এগুলো অ্যাকচুয়ালি তারা বইগুলা আমাদেরকে দিয়েছে 60% ছাড়ে। সো এই জন্য ছাড় অফার পাওয়াতে আমি এই অফারের মাধ্যমে এগুলা বইগুলা কিনছি। সো আপনারা চাইলে এভাবে অর্ডার দিতে পারেন এবং আপনারা চাইলে বইগুলা তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমার অফার প্রাইস ছিল 1080 টাকা, ডেলিভারি চার্জ সহ 1080 টাকা। সো আমি 2 দিন 3 দিনের মাথায় অর্ডারগুলো পাইলাম আলহামদুলিল্লাহ। যেগুলো চেয়েছিলাম সবগুলো আমি পাইছি। সো আপনারা চাইলে এভাবে অর্ডার দিতে পারেন, খুব ভালো হবে। এবং আপনারা যেভাবে বলবেন সেভাবে তারা প্রোভাইড করবে আপনাদের অর্ডারগুলো। সো আলহামদুলিল্লাহ আশা করি সবাই। আর আমি আপনাদের কাছে একটা জিনিস সাজেস্ট করবো যে এই আমাদের নবীজি যারা মুসলিম আছেন সবার কাছে বলি, আমাদের নবীজি জীবনীটা একবার হলেও পড়বেন জীবনে। আপনার জীবনে একবার হলেও আমাদের নবীজি জীবনীটা পড়বেন। আর রাহিকুল মাকতুম, সো তার মানে এই বইটা অবশ্যই মূল্যবান এবং বইটা অবশ্যই কার্যকরী এবং প্রত্যেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা এখানে লিপিবদ্ধ করা আছে। সো ইনশাআল্লাহ আমি যেহেতু বইটা পাইছি, এটা আমার অনেক দিনের শখ ছিল আমি কিনবো। তো আলহামদুলিল্লাহ আজকে আমি পাইলাম। এবং আপনারা চাইলে বইটা অর্ডার করতে পারেন চেরাক থেকে। ওইখানে তারা খুব সুন্দরভাবে প্রোভাইড করে সব সারা বাংলাদেশে।
সো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওটা। আর যদি অ্যাকচুয়ালি আমি এটা আমার নতুন ফার্স্ট টাইম ভিডিও একটি অনলাইন পার্সেল নিয়ে যা, সো আপনারা চাইলে এভাবে সব কিছু নিতে পারবেন অনলাইন থেকে। সো আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের কাছে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। চ্যানেল থেকে যারা দেখতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আশা করি ভালো থাকবেন। Thank you আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট টাইম। ওকে, ভালো থাকবেন। আর এই